বাংলাদেশ 2024 অর্থবছরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অ্যাপারেল রপ্তানিকারক দেশ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, যার মোট রপ্তানির মূল্য দাঁড়িয়েছে 38 বিলিয়ন ডলার। আর এই সাফল্যের পেছনে রয়েছে বাংলাদেশের শীর্ষস্থানীয় অ্যাপারেল উৎপাদনকারী টেক্সটাইল জায়ান্টদের নিরলস পরিশ্রম এবং অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার। আমাদের দেশীয় শীর্ষ 20টা অ্যাপারেল উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে কয়েকটি নাম যদি উল্লেখযোগ্যভাবে বলি, যেমন ইয়াংওয়ান কর্পোরেশন, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় এবং সর্ববৃহৎ অ্যাপারেল প্রস্তুতকারক, 300+ sinsim embroidery machine ব্যবহার করছে। পাকিজা গ্রুপ 70+ মেশিন ব্যবহার করছে, বেক্সিমকো গ্রুপে 100+ মেশিন। এছাড়াও Laila Group, Sara Group, Knit Concern Group, Knit Plus Group, ICCL Group, Peak Headwear and Apparels BD Limited, Next Export Zone, Full Charm Fashion Knitters Limited, Kayes Garments Limited ইত্যাদিতে আমাদের sinsim embroidery machine রয়েছে কয়েক হাজারেরও অধিক। আর এই প্রতিষ্ঠানগুলোর সাফল্যের পেছনে অন্যতম হাতিয়ার হচ্ছে sinsim embroidery machine. Sinsim embroidery মেশিনের বিশ্বমানের পারফরমেন্স, অতি দ্রুত উৎপাদন ক্ষমতা, বিশ্বমানের এক্সপোর্ট স্টিচ, মেশিনের স্থায়িত্ব এবং লাইফ টাইম ওয়ারেন্টি সেবা অ্যাপারেল শিল্পে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। তাই তো এই শীর্ষ প্রতিষ্ঠানগুলো বিশ্বব্যাপী তাদের ব্যবসা বিস্তৃত করতে পেরেছে। আমরা জানি যে ব্যবসায়িক সাফল্যের পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বিশ্বস্ত সাপোর্ট এবং আফটার সেলস সেবা। তাই আমরা আপনাকে নিশ্চিত করছি, মেশিনের লাইফ টাইম সার্ভিস একদম ফ্রি। তাই আপনার ব্যবসা হবে আরও আধুনিক এবং নিরাপদ। সুতরাং বাংলাদেশের শীর্ষস্থানীয় অ্যাপারেল প্রস্তুতকারকরা যেমন sinsim এমব্রয়ডারি মেশিনের উপর আস্থা রেখে বৈশ্বিক বাজারে নিজেদের অবস্থান সুদৃঢ় করেছেন, ঠিক তেমনি আমরা চাই আপনিও এই সাফল্যের অংশ হন। আমরা বিশ্বাস করি, আপনার ব্যবসার অগ্রযাত্রায় sinsim embroidery machine হতে পারে সবচেয়ে নির্ভরযোগ্য সঙ্গী।